আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় বন্ধুগণ, আসুন আজকে আমরা বিড়াল নিয়ে কিছু আলোচনা করি। শরীয়তের দৃষ্টিতে বা ইসলামের দৃষ্টিতে বিড়াল লালন পালন করার হুকুম কি? আসুন আমরা এই বিষয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা শুনি। আল্লাহ পাক যেন আমাদেরকে শোনার বোঝার তৌফিক দান করেন। বিড়াল হচ্ছে একটি পোষা প্রাণী, একটি অনুগত প্রাণী। এই বিড়াল মানুষের আশেপাশে থাকার চেষ্টা করে এবং পছন্দ করে। বিড়াল একটি পবিত্র প্রাণী, যদিও পবিত্র, কিন্তু এই প্রাণীকে খাওয়া হালাল নয়, হারাম। বিড়ালের জুটা পাক। বিড়াল যদি কোনো তরকারি অথবা কারো কোনো খাদ্য জাতীয় জিনিসের মধ্যে মুখ দিয়ে ফেলে, তাহলে এটা হারাম হয়ে যাবে না। বন্ধুগণ, এই বিড়াল লালন পালন করার মধ্যে অনেক ফায়দা রয়েছে। এর মধ্যে থেকে একটি ফায়দা হচ্ছে, এই বিড়াল যার কাছে থাকবে তার শারীরিক যত ভাইরাস আছে, এই বিড়ালের শরীরের মধ্যে এমন একটি গুণ আল্লাহ পাক দিয়েছেন, এই শক্তির দ্বারা মানুষের শরীর থেকে ক্ষতিকারক ভাইরাসগুলা সে চুষে নিতে পারে। এই বিড়াল যে ঘরে অথবা যে বাড়িতে থাকবে, সেই বাড়িতে কোনো জিন জাতির উপদ্রব হতে পারে না। বিড়ালের চোখে এমন একটি শক্তি আছে যে বিড়ালের দৃষ্টি জিনের উপর পড়ার সাথে সাথে জিন দৌড়ে পালাতে থাকে। বন্ধুগণ, আদিকাল থেকে মানুষের সাথে এই বিড়াল বসবাস করে আসছে। আর আজ থেকে প্রায় 8000 বছর আগে মানুষের বসতির মধ্যে বিড়ালের আগমন ঘটে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে। বিড়ালের আগমন ঘটার পর থেকে বিড়াল মানুষের ফায়দা উপকার দিয়ে আসতেছে। তৎকালীন যুগে বিড়াল, ইঁদুর, পোকামাকড় এগুলা যখন ক্ষতিকারক জিনিস থেকে মানুষকে হেফাজত এবং রক্ষা করার এই যে একটা কাজ করতেছিল বিড়াল, এইটা করার কারণে বিড়াল মানুষের প্রিয় প্রাণীতে পরিণত হয়ে গেছে। তাই মানুষ এই বিড়ালকে পছন্দ করে, কাছে টানে এবং কাছে রাখার চেষ্টা করে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বিড়াল লালন পালন করেছেন। ওনার পান পাত্রে বিড়াল মুখ দিয়ে পানি খেয়েছে, উনি অজু করেছেন, পানি পান করেছেন। বন্ধুগণ, এই বিড়াল যেহেতু মানুষের অনেক উপকারে আসে, উপকার করে, তাই বিড়াল লালন পালন করা ইসলামী শরীয়তে জায়েজ আছে। তাছাড়া বিড়াল অন্যান্য প্রাণী যেগুলা অনেক সময় ঘৃণিত, অনেক খাবার পছন্দ করে খায় এবং নিকৃষ্ট অপবিত্র জায়গার মধ্যে থাকা পছন্দ করে, বসবাস করা পছন্দ করে, কিন্তু বা বিড়াল এগুলাকে পছন্দ করে না। বিড়াল সবসময় পবিত্র থাকার চেষ্টা করে বা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মধ্যে অবস্থান করার চেষ্টা করে। বন্ধুগণ, আমাদের নবীজি বিড়াল লালন পালন করেছেন, সাহাবিগণও বিড়াল লালন পালন করেছেন। সবচাইতে প্রসিদ্ধ একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলাম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুল উজ্জা, ইসলাম গ্রহণের পর তার নাম হয়ে গেছে আব্দুর রহমান। একদিন উনি বিড়াল লালন পালন করতেন। একদিন নবীজির দরবারে তার হাতের আস্তিনে করে বিড়াল ছানা নিয়ে গেছিলেন। নবীজি তাকে দেখা মাত্রই বললেন, ইয়া আবা হুরায়রা। এই ইয়া আবা হুরায়রা বলার পর থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নাম আব্দুর রহমান বাদ দিয়ে আবু হুরায়রা, মৃত্যু পর্যন্ত আবু হুরায়রা রেখে দিলেন। বন্ধুগণ, আমাদের নবীজি বিড়াল লালন পালন করেছেন, সাহাবিগণও লালন পালন করেছেন এবং অধিকাংশ মানুষেরাই বিড়াল লালন পালন করে। তাই আসুন, অযথা কোনো প্রাণীকে কষ্ট না দিয়ে তাকে খাবার দাবারের ব্যবস্থা করে দিয়ে তার সাথে ভালো আচরণ করা এবং বিশেষ করে বিড়াল যেহেতু আমাদের অনেক উপকার করে, অনেক ফায়দা করে, তাই বিড়ালকে আমরা মহাব্বত করি, পছন্দ করি। অযথা বিড়ালকে কষ্ট না দেওয়া, অযথা বিড়ালকে কষ্ট দেওয়া থেকে আমরা যেন বিরত থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে, বনি ইসরাইলের এক মহিলা বিড়ালকে আবদ্ধ করে রাখছিল, বাস্কর ভিতরে আবদ্ধ করে রাখছিল, কোনো খানা পিনা দেয় নাই। এই মহিলা যখন মারা গেল, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন এই মহিলাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলেন। এই বিড়ালকে শাস্তি দেওয়ার কারণে ওই মহিলা জাহান্নামে চলে গেল। বন্ধুগণ, আমরা যারা বিড়াল লালন পালন করি, আমাদের বাড়িতে আছে, বাসা বাড়িতে আছে, আশেপাশে আছে, বিড়ালকে যেন কষ্ট না দেই, পারলে বিড়ালকে কিছু খাবার দাবারের ব্যবস্থা করে দেই। আর যদি কোনো বিড়াল হিংস্র হয়ে যায়, তাহলে তাকে দূরে কোথাও নিয়ে রেখে আসা, কিন্তু তবুও বিড়ালকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিড়ালকে সঠিক নিয়মে বা সঠিকভাবে লালন পালন করার তৌফিক দেন। আমিন।